বহু বহু বছর আগের কথা। সুদূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা নীল পর্বতের চূড়ায় ছিল এক সুখী রাজ্য। সেই রাজ্যের নাম ছিল আলোর দেশ। এমন নামের কারণ ছিল একটাই, রাজ্যের ঠিক মাঝখানে এক প্রাচীন মন্দিরে রাখা ছিল মহাশক্তিধর এক জাদুর পাথর। সেই পাথরের আলো ছিল জীবন্ত। তার ছোঁয়ায় রাজ্যের বাতাসে মিশে থাকত সাহস, মানুষের মনে জন্মাত নিঃস্বার্থ ভালোবাসা, আর চারদিকে ছড়িয়ে থাকত অফুরন্ত সত্যের জ্যোতি। সেই আলোয় নদীগুলো রূপালী সুরে গান গাইত, গাছেরা সোনারঙা রোদমাখা ফল দিত, আর মানুষের মুখে লেগে থাকত এক অমলিন হাসি। কিন্তু একদিন এক ভয়ঙ্কর অমাব অমাবস্যার রাতে ঘটল অঘটন। রাজ্যের উপর নেমে এলো এক জমাট বাঁধা অন্ধকার। চুরি হয়ে গেল সেই জাদুর পাথর। এক নিমিষেই আলোর দেশ হয়ে গেল আধারি দেশ। নদী তার গান ভুলে গেল, গাছপালা শুকিয়ে বিবর্ণ হতে শুরু করল, আর মানুষের মন থেকে মুছে গেল হাসি। তাদের হৃদয় হয়ে উঠল ভারী ও নিঃস্ব। রাজ্যের প্রাণশক্তি যেন কেউ শুষে নিয়েছে। আরিমান নামের রাজ্যের প্রাচীন রক্ষকাত্মা, যিনি অদৃশ্যরূপে সবকিছু দেখভাল করতেন, তার শেষ শক্তিটুকু দিয়ে বাতাসে এক আকুল আরতি পাঠালেন। এই আধারে এমন কোনো সাহসের হৃদয় কি আছো যে আলো ফিরিয়ে আনবে? খুঁজে আনো সেই জাদুর পাথর। সেই মায়াবী ডাক হাওয়ায় ভেসে পৌঁছাল পাহাড়ের পাদদেশে থাকা এক ছোট্ট গ্রামের একটি ছেলের কানে। তার নাম রায়ান। দশ বছরের এক দুরন্ত কৌতূহলী বালক, যার চোখে ছিল অজানাকে জানার স্বপ্ন আর বুকে ছিল অসীম সাহস। রাজ্যের এই দুর্দশা তার ছোট্ট মনকেও ব্যথিত করেছিল, বিশেষ করে যখন সে দেখত তার অসুস্থ ছোট বোন লিনা দিন দিন আরও ম্লান হয়ে যাচ্ছে। রায়ান বুঝতে পারল এই ডাক তারই জন্য। পরদিন সূর্য ওঠার আগেই সে তৈরি হল। মায়ের দেওয়া এক পুটলিতে কিছু শুকনো খাবার আর বাবার দেওয়া একটা ছোট্ট বাঁশি হাতে নিয়ে সে বেরিয়ে পড়ল। তার একমাত্র লক্ষ্য জাদুর পাথর খুঁজে বের করা। যাত্রা শুরুর কিছুক্ষণ পরেই রায়ান এক অদ্ভুত জঙ্গলে এসে পৌঁছাল। চারপাশ লাল কুয়াশায় ঢাকা, গাছগুলো যেন ফিসফিস করে ভয় দেখাচ্ছে। হঠাৎ তার সামনে পথ আটকে দাঁড়াল এক বিশাল তিন মাথাওয়ালা সিংহ। তার গায়ের রং রাতের আকাশের মতো কালো আর চোখগুলো জ্বলন্ত অঙ্গারের মতো। সিংহটি তার তিনটি মুখ থেকেই একসাথে গর্জন করে উঠল, যা শুনে পুরো জঙ্গল কেঁপে উঠল। গম্ভীর স্বরে সে বলল, আমার নাম ত্রিকাল, আমি এই মন্দিরের দ্বাররক্ষী।
I am Trikal, the guardian of this temple. You have to answer three riddles.
ভেতরে যেতে হলে আমার তিনটি ধাঁধার উত্তর দিতে হবে।
I am Trikal, the guardian of this temple.
একটি ভুল হলেই এই কুয়াশায় চিরতরে হারিয়ে যাবে।
You have to answer.
রায়ান ভয় পেলেও সাহস হারাল না। সে মাথা ঝুঁকিয়ে সম্মতি জানাল। ত্রিকাল তার প্রথম মাথা থেকে জিজ্ঞেস করল, আমার কোনো শরীর নেই, তবু আমি হৃদয় ভাঙতে পারি।
I have no body, yet I break hearts. I speak without words.
শব্দ ছাড়াই আমি কথা বলি। বলতো, আমি কে?
Silence.
রায়ান এক মুহূর্ত ভাবল।
I have no body, yet I break hearts.
মানুষের মন যখন ভারাক্রান্ত থাকে, তখন যা সবচেয়ে বেশি কষ্ট দেয় তা হল নীরবতা।
I speak without words. Silence.
সিংহ সন্তুষ্ট হয়ে তার দ্বিতীয় মাথা থেকে প্রশ্ন করল, আমি এমন এক সম্পদ যা ভাগ করলে কমে না, বরং বহুগুণে বেড়ে যায়। আমি কে? রায়ান হাসিমুখে উত্তর দিল, জ্ঞান। এবার সিংহের ভাবগাম্ভীর্য আরও বেড়ে গেল। সে তার তৃতীয় মাথা থেকে শেষ ধাঁধাটি জিজ্ঞেস করল, তুমি আমাকে যতই লুকানোর চেষ্টা করো, আমি তোমার পিছু ছাড়ি না। আলোর সামনে দাঁড়ালে আমি সবচেয়ে স্পষ্ট হয়ে উঠি। বলতো, আমি কে? রায়ান নির্ভয়ে বুক চিতিয়ে উত্তর দিল, সত্য। তিনটি সঠিক উত্তর শুনে ত্রিকাল নামের সেই সিংহ নমনীয় হল। তার তৃতীয় মাথা নেড়ে সে পথ ছেড়ে দিল। চারপাশের লাল কুয়াশা সরে গিয়ে উজ্জ্বল আলো ফুটে উঠল এবং এক প্রাচীন মন্দিরের দরজা খুলে গেল। ভেতরে এক বেদির ওপর রাখা ছিল সেই জাদুর পাথর, যেন হাজারো নক্ষত্রের আলো দিয়ে গড়া এক স্ফটিক। রায়ান পাথরটি ছোঁয়ার জন্য হাত বাড়াতেই পেছন থেকে এক অট্টহাসি ভেসে এলো, মূর্খ বালক, পাথরটি আমার। রায়ান চমকে ঘুরে দেখল, এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে।
But on a terrible new moon night, a dense darkness descended upon the kingdom.
সেই ছায়া থেকে জাদুকর মোরগ্যাত, যে নিজের কালো জাদু দিয়ে রাজ্যের আলো চুরি করেছিল। রায়ান পাথরটি দুই হাতে আঁকড়ে ধরল। মোরগ্যাত তার দিকে এগিয়ে আসতেই পাথরটি রায়ানকে রক্ষা করার জন্য উজ্জ্বলতর হতে লাগল। তখন দ্বারক্ষী সিংহ ত্রিকাল শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, এই পাথর শুধু তারাই ধারণ করতে পারে যাদের মনে আছে সাহস, কণ্ঠে আছে সত্য আর হৃদয় আছে ভালোবাসার শক্তি। তোমার লোভী হাতেই পাথর উঠবে না। মোরগ্যাত। রায়ান বুঝতে পারল, শুধু সাহস দিয়ে নয়, তাকে ভালোবাসা আর সত্যের শক্তিও ব্যবহার করতে হবে। সে তার অসুস্থ বোন আর রাজ্যের মানুষের কথা ভাবল। তার বুক ভরা ভালোবাসা আর সত্যের প্রতিজ্ঞা সেই পাথরের আলোকে বহুগুণ বাড়িয়ে দিল। চারদিকে এমন তীব্র আলো ছড়িয়ে পড়ল যে ছায়া জাদুকর মোরগ্যাত সেই আলো সহ্য করতে না পেরে যন্ত্রণায় চিৎকার করে ছাই হয়ে মিলিয়ে গেল। রায়ান বিজয়ের বেশি পাথরটি নিয়ে তার গ্রামে ফিরে এলো। তার হাতে থাকা জাদুর পাথরের আলোয় আবার হেসে উঠল আলোর দেশ। নদী ফিরে পেল তার গান, গাছেরা নতুন করে সবুজে ছেয়ে গেল আর মানুষের মন থেকে সব অন্ধকার দূর হয়ে গেল। রায়ানের ছোট বোন লিনাও সুস্থ হয়ে উঠল। সেদিন থেকেই রায়ান শুধু এক সাধারণ বালক রইল না, সে হয়ে উঠল আলোর দেশে নতুন রক্ষক, এক সাহসী হৃদয় যে শিখিয়েছিল সবচেয়ে বড় জাদু হল সাহস, সত্য আর ভালোবাসা।